আসসালামু আলাইকুম, আমি তানিয়া সুভাষিতা, আমি একজন সাইকোলজিস্ট। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অনলাইন বুলিং। আমরা প্রায় সবাই এখন স্মার্টফোন ব্যবহার করি, তাই না? তো স্মার্টফোনে আমরা সাধারণত কোথায় থাকি? সোশ্যাল মিডিয়াতে। তো সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা হয়, যেটা আমরা বলি যে বুলিং বা বুলিংয়ের শিকার যে যে ব্যক্তি ভিকটিম, এ ধরনের কিছু বিষয় আসলে এখন হয়ে থাকে। হ্যাঁ, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা খুবই আসলে উদ্বেগজনিত একটা বিষয়। আমাদের পরিবারের অনেকেই হয়তো দেখা যাবে আমরা অনলাইন বুলিংয়ের শিকার এবং সেটা নিয়ে কেউ কারোর সাথে কথাও বলছি না। তো অনলাইন বুলিং শুধুমাত্র কথার আঘাত নয়, এটা এক ধরনের মানসিক নির্যাতনও বটে। এটার মানে ক্ষত আসলে খুব গভীর। মানে এটা কি ধরনের হয়ে থাকে? যেমন হুমকি, হ্যাঁ, গুজব ছড়ানো, ব্যক্তিগত তথ্য ফাঁস করে দেওয়া। এর ফলে ব্যক্তি যে মানে ভিকটিম যে হয় আর কি, সে সাধারণত কি হতাশাগ্রস্ত হয় এবং এমন অবস্থা হয়ে যায় যে সে বাধ্য হয়ে দেখা যায় যে আত্মহত্যার পথও সে বেছে নেয়। কারণ এসব ক্ষেত্রে দেখা যায় যে সে সাধারণত অনলাইন বুলিংয়ে নানান ধরনের বাজে কথা, কটু কথা, অপমানজনিত কথা এগুলো সাধারণত সে শুনে থাকে। এগুলো প্রত্যেকটা মানুষের জন্য আসলে তার যে ব্যক্তিগত যে বাউন্ডারি থাকে সেটাকে ক্রস করে। এবং যখন মানুষ এই ধরনের মানে বাজে কথা বা সেটা মিথ্যাচার হোক আর যাই হোক, যখন মানুষের এই ধরনের বাউন্ডারি ক্রস হয়, সে এক ধরনের ভয়ানক লসের শিকার হয় এবং সেটা মানুষকে মেনে নিতে, তার নিজেকে মেনে নিতে খুব কষ্ট হয়। তো আমরা যদি বলি যে যারা বুলি করে, বুলিরা কেন এমন করে, এটা অনেক কারণ থাকতে পারে। কেউ হয়তো নিজের হতাশা অন্যের উপর চাপিয়ে দিতে চাচ্ছে, কেউ হয়তো অন্যের দুঃখ দেখে আনন্দ পাচ্ছে, আবার এমন হতে চায় যে নিজের ক্ষমতা প্রদর্শন করতে চায়, আবার এরকমও করতে চায় যে অনলাইনে আড়ালে আমাকে তো কেউ দেখছে না, হ্যাঁ, এসে সুযোগটা সুযোগ নিয়ে এসে পরিচয়টা গোপন রেখে মানুষকে বিরক্ত করছে। তবে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা আসলে এক ধরনের ব্যক্তিত্বের ত্রুটি, ত্রুটিপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী যারা, তারা সাধারণত এরকম করে। অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের পার্সনদের মধ্যে এই ধরনের কাজগুলো দেখা যায়। এটাও তো একটা অ্যান্টি সোশ্যাল কাজ, তাই না? তো আইন প্রয়োগকারী সংস্থার এক্ষেত্রে কিছু বিষয় আছে, তারা যদি এই বিষয়গুলোকে এভাবে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে বা তাদের কোনো সেমিনারে এই বিষয়টা তুলে ধরেন এবং সেটা নিয়ে তারাও যদি বলেন দুটো কথা, এবং অনলাইনের মাধ্যমে যারা বুলিংয়ের শিকার হচ্ছে তারা কিভাবে তাদের কাছে সাহায্য পেতে পারে এবং তারা গেলে তারা সেই ধরনের সাহায্যগুলো কিভাবে দিবে, হুম, জরুরি সেবাটা কিভাবে দিবে, সেগুলো নিয়ে যদি একটু আলোচনা করা হয়, আমাদের প্রত্যেকের আসলে এই ক্ষেত্রে অ্যাওয়ারনেস মানে অ্যাওয়ারনেসের মাধ্যমেই পরিবারের লোকজন এবং আমাদের আশেপাশের লোকজন যারা আছে তাদেরকে সচেতন করে তোলা এবং সাহায্য কিভাবে তারা পেতে পারে সেই বিষয়গুলোকে তাদের কাছে পৌঁছে দেওয়া। হুম, আবার দেখা যায় যে যারা স্কুলে, হুম? স্কুলের শিক্ষকরা কি করতে পারেন? স্কুলের শিক্ষকরা দেখা যায় যে স্টুডেন্টদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে বলতে পারে যে তাদের যদি তারা যদি কখনো বুলিংয়ের শিকার হয়ে থাকে, হ্যাঁ, তাহলে তারা কার কাছে যাবে? অবশ্যই বড় কাউকে প্রথমে তো জানাবে, হুম? এবং তারা চুপ করে থাকবে না। সবচেয়ে বড় কথা, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, আমি সেটা নিয়ে যাব, লড়াই করব, কারোর সাথে আলাপ করব এবং নির্দিষ্ট কেউ আছে নিশ্চয়ই এটা নিয়ে কাজ করার, এটা নিয়ে কথা বলার, তো সে তাদের কাছে যাব। এবং এই যোগাযোগটুকু কে করতে পারে? আমাদের যারা আমাদের বড় সিনিয়র আছেন তারা করতে পারেন, তাই না? তো আমাদের আসলে মোদ্দা কথা হচ্ছে, আমাদেরকে অনলাইনের শিকার যদি আমরা হয়ে থাকি তাহলে আমরা পরিবার, বন্ধু, শিক্ষক, এমনকি আইন প্রয়োগকারী সংস্থা, তাদের কাছে যাব, সাহায্য চাবো এবং আমরা একসাথে মিলেমিশে এই সমস্যার সমাধান আসলে করব। হুম? তো আরেকটা বিষয় হচ্ছে, এই ক্ষেত্রগুলোতে যেহেতু মানসিক স্বাস্থ্যের উপরে খুব বিরূপ প্রভাব পড়ে আমরা যতদূর জানি এবং বুঝতে পারছি এ থেকে, তো আমরা অবশ্যই একজন মানসিক স্বাস্থ্য নিয়ে যারা কাজ করে, মানে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ, তাদের কাছে পরবর্তীতে আমাদের প্রিয়জন যারা অনলাইনে বুলিং হলো, আমরা তো আইন প্রয়োগকারী সংস্থার কাছে গেলামই এবং পাশাপাশি মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের কাছেও যাব। কারণ এতে আমাদের নিজেদের যে ব্যক্তিগত জীবনে দেখা যাচ্ছে একটা ইম্পেয়ারমেন্ট ভবিষ্যতে কিন্তু হতে পারে, হ্যাঁ, সে হয়তো ভুলতে পারবে না, তার হতাশাগ্রস্ত লাগবে, সে আবারও অনলাইনে বুলিং হওয়ার ঝুঁকিটা তার মধ্যে থাকবে। সে দেখা যাবে আমরা বলবো যে অনলাইনের মাধ্যমে সে বুলিং হয়েছে, সে আর সোশ্যাল মিডিয়াতেই যাবে না, এটা তো হতে পারে না। জীবন তো থেমে থাকবে না, প্রতিনিয়ত সবকিছুই হবে, যে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ ঘটনা আমাদের মধ্যে হতে পারে, তাই বলে আমাদের জীবন আসলে থেমে থাকে না, জীবন চলতে থাকে। তো সেই জীবন চলার পথে সমস্যা আসবে, সমস্যার সমাধানও থাকবে, আর আমরা সবাই মিলেমিশে সেই সমস্যাগুলো সমাধান করব। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।